আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Digital Collection এর পক্ষ থেকে আমি কবির। আমি আজকে আমি আপনাদেরকে স্পেশাল একটা ক্যামেরা দেখাবো, সনি ব্র্যান্ডের six four double zero camera. এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো এবং এই ক্যামেরাটা বর্তমান প্রাইস কত টাকা এবং এই ক্যামেরাটার সাথে কি কি পাচ্ছেন এবং এই এই ক্যামেরাটার সাথে কি লেন্স আছে। বন্ধুরা, তাহলে সময় নষ্ট না করে এই ক্যামেরাটার ভিডিওটা আনবক্সিং করা দেখি। এই ক্যামেরাটির ইন্ট্রোডাকশনটা হচ্ছে দুই হাজার উনিশ সালে রিলিজ করছে এবং এটা মেগাপিক্সেলটা চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং এটা আইএসও হলো হান্ড্রেড থেকে বত্রিশ হাজার আইএসও এবং পার সেকেন্ড অ্যাপাচার, আপনার পার সেকেন্ডে আপনি যদি ছবি তুলতে চান সেক্ষেত্রে এগারোটা ক্লিক করতে পারবেন এবং চারশো পঁচিশটা ফোকাস পয়েন্ট এবং four K plus touch plus WiFi সহ স্পেশালিটি পাবে পাচ্ছেন। এটা হলো আর্টিকুলেট রুটেড এবং টাচ স্ক্রিন এবং প্রফেশনাল ক্যামেরার জন্য আমি মনে করি একটা বেস্ট একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনারা এই ক্যামেরাটার ক্যামেরাটা খুলবেন, খোলার পর একটা ক্যাটালগ পাবেন। অবশ্যই ক্যাটালগটা পড়বেন, কারণ ক্যাটালগে খুবই ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আপনার লেখা থাকে, সেগুলো দেখে নেবেন। তারপরে আপনারা পাচ্ছেন একটা হচ্ছে গেন বেল্ট, সনি লেখা একটা অরিজিনাল বেল্ট। তারপরে পাচ্ছেন একটা চার্জার অ্যাডাপ্টার, তারপরে একটা ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারিটা যদি দেখা যায় অরিজিনাল একটা ব্যাটারি এবং আউটলুকিংটা দেখুন একটা অরিজিনাল গ্লেজি ভাব থাকবে এবং ম্যাট ম্যাট পেপারের মতো থাকবে অরিজিনাল যদি ব্যাটারি হয়ে থাকবে থাকে। এবং এই ব্যাটারিটা দিয়ে ফুল চার্জ দিলে আপনার হচ্ছে গেন ফুললি আপনার চার্জ প্রফেশনালিভাবে একবার ফুল চার্জ দিলে আপনি ক্লিক করতে পারবেন, মিনিমাম ছয়শো ছবি তুলতে পারবেন থেকে সাতশো ছবি তুলতে পারবেন। এবং ভিডিওর ব্যাপারটা যদি বলা যায় সেক্ষেত্রে মাত্র এক থেকে দেড় ঘন্টা। আর এর সাথে পাচ্ছেন ইউএসবি ক্যাবেল কম্পিউটার ট্রান্সফার করার জন্য, এসি ক্যাবেল নর্মালি যেভাবে থাকে। আর এখন যে জিনিসটা দেখাচ্ছে সেটা হলো ইম্পর্ট্যান্ট জিনিস, ক্যামেরা। ক্যামেরাটা খুবই এক্সক্লুসিভ এবং কিউট এবং ছোটোর ভিতরে খুবই ভালো প্রফেশনাল একটা ক্যামেরা। এটা ফোর কে হাই রেজলিউশনের ক্যামেরা এবং এর গ্রিপ এবং মেনু বাটনগুলো খুবই কুইক ফাস্ট এবং ফুল প্রফেশনালি কাজের জন্য। উপরে একটা আপনার ফ্ল্যাশ আছে, ইন্টারনাল ফ্ল্যাশ আছে, পাশাপাশি আপনার চাইলে এক্সট্রা ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন। এবং এটা মডেল অনুযায়ী আউটলুকিংটা খুবই কিউট এবং সুন্দর। এবং ডান দিকে যদি দেখেন আপনি মেনু বাটন, পাওয়ার বাটন, আপনার হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের বাটনগুলো খুব ইজিভাবে দেওয়া আছে। এবং এর সাথে পাচ্ছেন একটা লেন্স, ষোলো আপনার ষোলো পঞ্চাশ একটা লেন্স, যেটা আপনি কিট লেন্স বলতে পারেন কিংবা আপনার কালো ক্লোজ শটগুলো নেওয়ার জন্য এই লেন্সটা ব্যবহার করতে পারেন নর্মালিভাবে। এবং প্রফেশনালি একটা বেস্ট একটা ক্যামেরা আমি মনে করি। এবং ভিউ ফাইন্ডার আছে, যারা ভিউ ফাইন্ডার চাচ্ছেন, এবং এবং এটা আপনার যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনারা ভিডিও কিংবা স্টিল ছবি তুলতে পারবেন না, সেটা শুধু অনলি ফর রোটেট করে আপনি নিচের ফ্লোরিং শটগুলো খুব সহজে আপনি নিতে পারবেন এবং খুবই ভালোভাবে আপনি শট নিতে পারবেন। এবং এইটাতে পাচ্ছেন আপনার মাইক্রোফোন অপশন। আপনার মাইক্রোফোন অপশন দিয়ে আপনি খুব সহজেই আপনার মাইক্রোফোন অপশন দিয়ে আপনি আপনার ভিডিও রেকর্ডিংটা খুব সুন্দর করতে পারবেন। প্লাস এইচডিএমআই অপশন আছে, প্লাস ইউএসবি অপশন আছে, চার্জিং পোর্ট সহ ইউএসবি অপশন আছে। কম্পিউটার ট্রান্সফার করার জন্য আপনার জন্য বেস্ট হবে একটা ক্যামেরা। এবং কোয়ালিটির দিক দিয়ে বলা যায় খুবই ভালো এবং বাজেটের অনুযায়ী খুবই হেল্পফুল একটা ক্যামেরা এবং কম বাজেটের ভিতরে হাই রেজলিউশনের সনির ভিতরে একটা বেস্ট ক্যামেরা। এবং এই ক্যামেরাটার লুকিং, আউটলুকিং এবং মানে ব্রাইটনেস, আউটলুকিং এবং ব্রাইটনেসটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটার ছবি এবং ভিডিওর পারপাসটা যারা ব্লগিং করতে যাচ্ছেন, আমি মনে করব এই ক্যামেরাটা দিয়ে ফুল প্রফেশনালি খুবই ভালো পারফরমেন্সের কিছু কিছু ছবি এবং ভিডিওগুলা খুবই স্পেশালিটিভাবে পাবেন এবং ফুল প্রফেশনাল ক্যামেরা হিসেবে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এবং ফ্রেন্ডলি বলি, এই ক্যামেরাটা কিউট এবং ছোটোর ভিতরে একটা বেস্ট ক্যামেরা। যারা সনি পছন্দ করেন, আমি মনে করব এই ক্যামেরাটা আপনাদের জন্য একটা বেস্ট পারফরমেন্সের একটা ক্যামেরা হবে।
এতক্ষণ ধরে যে ক্যামেরাটা আপনারা দেখলেন সেই ক্যামেরাটার বর্তমানে প্রাইসটা আমি আপনাদেরকে একবার বলে দিই। বর্তমানে এই ক্যামেরাটার প্রাইস চলতেছে এক লক্ষ বারো হাজার টাকা উইথ লেন্স সহ। আর এই ক্যামেরাটা ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিই, এটা হলো হচ্ছে again one year parts warranty, five year service warranty এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি। আর এই ক্যামেরাটা পাবেন সরাসরি আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে digital collection, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।